আসসালামু আলাইকুম। সম্প্রতি 31শে আগস্ট আফগানিস্তানে একটি ভয়াবহ ভূমিকম্প হয়েছে। এ ভূমিকম্পের মাত্রা ছিল 6.0 মিষ্টি টেরমিক কম্পন। সর্বশেষ তথ্য মতে এ ভূমিকম্পে মারা গেছে 812 জন এবং আহত হয়েছে 2500-এর অধিক। ধারণা করা হচ্ছে আরও শত শত মানুষ বিল্ডিংয়ের নিচে চাপা পড়ে আছে। আমরা সাম্প্রতিক সময় যদি দেখতে পাই তাহলে আমরা দেখব এখন কিন্তু বর্তমানে ঘন ঘন ভূমিকম্প হচ্ছে। আগের চেয়ে কিন্তু অনেক বেশি ভূমিকম্প হচ্ছে বর্তমান সময়ে। যেমন 2023 সালে সিরিয়া এবং তুরস্কের মধ্যে যে ভূমিকম্প হয়েছে সেটির কথা আপনাদের নিশ্চয়ই মনে আছে। সেই ভূমিকম্পে প্রায় 60,000 মানুষ নিহত হয়েছিল। ভাবা যায় একটা ভূমিকম্পে 60,000 মানুষ নিহত হয়েছে। এটি ঘটেছিল সেই 2023 সালের সিরিয়া এবং তুরস্কের ভূমিকম্পের মধ্যে, সেটি কিন্তু আমরা দেখতে পেয়েছিলাম। এছাড়াও 2023 সালে কিন্তু আফগানিস্তানে আরও কয়েকবার কিন্তু বড় বড় ভূমিকম্প হয়েছে। সেই ভূমিকম্পেও কিন্তু অনেক মানুষ নিহত হয়েছে। এমনকি 2025 সালেও 31শে মার্চ মিয়ানমারে কিন্তু আমরা দেখতে পেয়েছি একটি শক্তিশালী ভূমিকম্প হয়েছিল। সেই ভূমিকম্পেও প্রায় 2800 মানুষ নিহত হয়েছিল। সাম্প্রতিক সময়ে কেন এত বেশি ভূমিকম্প হচ্ছে? সাম্প্রতিক সময়ে যত বেশি ভূমিকম্প দেখা যাচ্ছে, আমরা যদি লক্ষ্য করি বা খেয়াল করি তাহলে কিন্তু দেখতে পাবো 2000 সালের আগে কিংবা তারও আগে এত বেশি ভূমিকম্প কখনোই দেখা যায়নি। আমরা জানি কিয়ামত যত নিকটবর্তী হবে তত বেশি বেশি ভূমিকম্প হবে। এটি কিন্তু রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অনেক আগেই ভবিষ্যৎবাণী করে গেছেন। ভূমিকম্প সম্পর্কে মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছিলেন, এই উম্মত ভূমিকম্প, বিকৃতি এবং পাথর বর্ষণের মুখোমুখি হবে। তখন এক সাহাবী জিজ্ঞাসা করলেন, কখন সেটা হবে হে আল্লাহর রসুল? তিনি বললেন, যখন গায়িকা এবং বাদ্যযন্ত্রের প্রকাশ ঘটবে এবং মদ্যপানে সয়লাব হয়ে যাবে, তখনই ঠিক এরকমটা দেখা যাবে। আরও এক হাদিসে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু হইতে বর্ণিত, তিনি বলেন, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ততক্ষণ পর্যন্ত কিয়ামত হবে না যতক্ষণ পর্যন্ত না মানুষের কাছ থেকে ইলম উঠে যাবে, অধিক হারে ভূমিকম্প হবে, খুন খারাপি বেড়ে যাবে এবং মানুষের ধন সম্পদ এত বেশি বৃদ্ধি পাবে যে তা উপচে পড়বে। বর্তমান সময় কি এগুলো আমরা দেখতে পাচ্ছি না? অবশ্যই দেখতে পাচ্ছি। এগুলো সবগুলো কিন্তু আমাদের চোখের সামনে সাদৃশ্যমান। আল্লাহ তাআলা যুগে যুগে বিভিন্ন উম্মতকে বিভিন্ন আযাবের মাধ্যমে পরীক্ষা করেছেন। আমাদেরও বিভিন্ন সময় কিন্তু পরীক্ষা করে থাকেন। আমরা সবাই বুঝতে পারি কিয়ামত ঠিক কতটা নিকটে, কারণ বর্তমান পৃথিবীর অবস্থা দেখেই কিন্তু বোঝা যায় কিয়ামত আসলে কতটা ঠিক আমাদের নিকটে। কিন্তু তারপরও আমরা মন্দ কাজ ছাড়তে রাজি নই। বর্তমানে পৃথিবীর এসব বড় বড় ভূমিকম্প দেখে আমরা অনেকেই কিন্তু উদ্বিগ্ন হচ্ছি। আর আমাদের দেশের কথা আর কি বলবো, আমাদের দেশে তো যেন আরো বেশি বেহায়াপনার ছড়াছড়ি। আমাদের দেশে রাস্তায় হাঁটলে বোঝার উপায় নেই এটি একটি মুসলিম প্রধান দেশ। জানি না আল্লাহ তাআলা আমাদের ভাগ্যে কি লিখে রেখেছেন, তবু আল্লাহ তাআলার কাছে একটাই প্রার্থনা, আল্লাহ তাআলা আমাদের সকল বিপদ বালা মুসিবত থেকে রক্ষা করুক। আমিন।